হ্যালো, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমি সুস্থ থাকার জন্য কোন কোন পণ্যগুলো ব্যবহার করি এবং কেন ব্যবহার করি এই বিষয়টা আপনাদের সাথে ক্লিয়ার করব। প্রথমে আমি যে প্রশ্নটা আপনাকে করব সেটা হচ্ছে আপনার শরীরের দাম কত, ঠিক আছে? আপনার যে স্বাস্থ্য আছে সেটার আসলে দাম কত? আপনি একটু চিন্তা করে দেখেন, আমরা অনেক সময় গর্ব করি যে আমি 1 কোটি টাকা দিয়ে একটা ডুপ্লেক্স বাড়ি করলাম, আমি 3 কোটি টাকা দিয়ে জায়গা কিনলাম, ঠিক আছে? তারপর আমি 30 লাখ টাকা বা 50 লাখ টাকা দিয়ে গাড়ি কিনলাম পরিবারের জন্য। এভাবে আমরা অনেক সময় কিন্তু গর্ব করি, কিন্তু আপনি একটু চিন্তা করে দেখেন, আপনি সবকিছু করেন, যদি আপনার স্বাস্থ্য ভালো না থাকে তাহলে কি হবে? আপনার স্বাস্থ্য ভালো না থাকলে আপনিই কষ্ট পাবেন, মেডিকেলে বা ক্লিনিকের বেডে আপনি কষ্ট পাবেন, অনেক নির্ঘুম রাত, অনেক কষ্ট আপনিই ভোগ করবেন, অন্য কেউ করবে না কিন্তু, ঠিক আছে? আপনি যা কিছু বানাচ্ছেন সবকিছু অন্যজন উপভোগ করবে, আপনার পরিবার উপভোগ করবে, কিন্তু শারীরিক কষ্ট এটা শুধুমাত্র আপনাকেই ভোগ করতে হবে, এটা আপনার হয়ে আর কেউ কষ্ট পাবে না। সে কারণে নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া দরকার। আমরা বাংলাদেশের মানুষরা কি করি, আমরা যখন অসুস্থ হই, কিডনি ড্যামেজ হয়ে যায়, এরপর লিভার ড্যামেজ হয়ে যায়, এরপর আমরা ডাক্তারের কাছে গিয়ে বলি ডাক্তার যত টাকা লাগে নেন, আপনি আমাকে বাঁচান, ঠিক আছে? আসলে এটা কোনো বুদ্ধিমান মানুষের এটা কোনো চিন্তা ভাবনা হতে পারে না, ঠিক আছে? আপনার একটা স্বাস্থ্য আছে, আপনার অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে, এগুলোর প্রতিনিয়ত যত্ন নেওয়া দরকার। প্রতিনিয়ত যত্ন নিলে এগুলো ভালো থাকবে। এখন কেন আসলে আমি Supplement গ্রহণ করি, ঠিক আছে? মূলত সুস্থ থাকার জন্য 4টা বিষয় খুব গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। 1 নাম্বার বিষয় যেটা, সেটা হচ্ছে হেলথ কেয়ার প্রোডাক্ট ব্যবহার করা। আপনার অবশ্যই অবশ্যই ভালো এবং উন্নত কোয়ালিটির Supplement আপনার অবশ্যই ব্যবহার করা দরকার, যেগুলো আপনার স্বাস্থ্যের অঙ্গ প্রত্যঙ্গের যত্ন নেবে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে সঠিক পুষ্টি দেওয়া, নিউট্রিশন, ঠিক আছে? এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই অর্গানিক ফুড বাছাই করতে হবে, ঠিক আছে? যদিও টাকা বেশি লাগে, যেমন চিনি 1 কেজি অর্গানিক চিনি দেখলাম 3500 টাকা দাম, ঠিক আছে? এরপর হাইড্রোজেন পানি, যেগুলো ভালো পানি, এগুলোর কিন্তু দাম আছে, ঠিক আছে? অর্গানিক ফুড মানে কিন্তু একটু দামি খাবার, ঠিক আছে? তাহলে অর্গানিক ফুড থেকে আপনি সঠিক পুষ্টি পাবেন। 3 নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে আপনার ব্যায়াম করার জন্য কিছু ইনস্ট্রুমেন্ট দরকার, যেখানে আপনার বিনিয়োগ করা দরকার, যেটা আপনার স্বাস্থ্য ভালো রাখবে। আর 4 নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে আপনার প্রচুর ট্রাভেলিং করা দরকার, ঠিক আছে? সুন্দর সুন্দর জায়গায়, যেখানে প্রকৃতি খুব সুন্দর, ওইসব জায়গায় আপনার ভ্রমণ করা দরকার, যাতে আপনার মন মানসিকতা ভালো থাকে, আপনার স্বাস্থ্যের উপর কিন্তু এটার একটা গুরুত্বপূর্ণ প্রভাব আছে। তাহলে আসলে অন্যান্য বিষয়গুলো নিয়ে আমি আলাপ করতেছি না, আসলে আমি কিভাবে কি কি পণ্য প্রতিদিন ব্যবহার করি সেই বিষয়টা চেষ্টা করবো আপনাদেরকে একটু বিস্তারিত বলার জন্য। হ্যাঁ, প্রথমে আমি ঘুম থেকে উঠে যেটা করি সেটা হচ্ছে এই টুথপেস্টটা দিয়ে আমি দাঁত ব্রাশ করি। এটা রাত্রেও খাওয়ার পর আমি দাঁত ব্রাশ করি। দিনে তিনবার খেলে আমি তিনবার ব্রাশ করি, দিনে দুইবার খেলে আমি দুইবার ব্রাশ করি। এখানে চিহ্নটা দেখতেছেন, সবুজ চিহ্ন, তার মানে এটা সম্পূর্ণ নিরাপদ। কারণ আপনারা জানেন টুথপেস্ট কিন্তু কিছুটা আমরা ব্রাশ করার সময় আমাদের পেটে চলে যায়, হ্যাঁ, নিচের দিকে চলে যায়, ঠিক আছে। এখন এখানে যদি কেমিক্যাল থাকে তাহলে কিন্তু আপনার জন্য বড় কোনো বিপদ হতে পারে, এটা আপনি বুঝতেছেন। তো সম্পূর্ণ সেফ, সম্পূর্ণ নিরাপদ এই টুথপেস্টটা আমি ব্যবহার করি, হ্যাঁ, দিনে দুইবার বা তিনবার ব্যবহার করি, হ্যাঁ, বিশেষ করে রাতে খাওয়ার পর অবশ্যই ব্যবহার করি। এরপর যে বিষয়টা আমি করি সেটা হচ্ছে, আসলে আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখাচ্ছি, একটু আমাকে সময় দেবেন। প্রথমে আমি প্রোটিনটা ব্যবহার করি, প্রোটিন, হ্যাঁ, প্রোটিন পাউডার, ঠিক আছে। প্রোটিন আপনারা জানেন প্রোটিন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয়। কার্বোহাইড্রেট যেমন দরকার, ঠিক আছে, তারপর মনে করেন প্রোটিন দরকার, ফ্যাট দরকার, ঠিক আছে, মিনারেলস দরকার, এগুলো কিন্তু আমাদের রেগুলার দরকার, হ্যাঁ। তো আমি আমার দিনের শুরুটা, কারণ দিনের শুরুটা খুব গুরুত্বপূর্ণ, গরম লাগতেছে আসলে প্রচুর, দৌড় আসছি, দিনের শুরুটা খুব গুরুত্বপূর্ণ। তো আমি এভাবে প্রোটিন পাউডার, এখানে আসলে শুধু প্রোটিন না, এটার সাথে প্রোটিন আছে, সিবাকতুন আছে, পেপটাইড আছে, অনেকগুলো গুরুত্বপূর্ণ উপাদান কিন্তু এটা আছে, হ্যাঁ। এটা সম্পর্কে বিস্তারিত আপনারা জানতে চাইলে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানাবো। তাহলে প্রথমে এভাবে আমি প্রোটিন পাউডারটা নিচ্ছি, প্রোটিন পাউডারটা খেলাম। এরপর আমি যেটা করি সেটা হচ্ছে, দেখেন এটা হচ্ছে কফির বক্স, হ্যাঁ। অন্যরা তো চা পান করে চিনি দিয়ে, আমি কিন্তু কফি পান করি, হ্যাঁ। এটা হচ্ছে কফি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি গ্লাসে দেখাচ্ছি। আসলে সবগুলো জাস্ট ভিডিওর জন্য একত্রে করে দেখাচ্ছি। এখানে সকালে, বিকালে, সন্ধ্যায় এভাবে আমার ভাগ করা থাকে বেশিরভাগ সময়। চমৎকার কফি। এরপর এটা হচ্ছে ক্যালসিয়াম, হ্যাঁ, এই যে ক্যালসিয়ামের বক্স, এগুলো বিশেষ করে আমি রাত্রে খাই। এটা ক্যালসিয়ামের বক্স, এই ক্যালসিয়ামটা আমি নিচ্ছি।
আপনারা জানেন আসলে প্রচুর গরম পড়তেছে, গরম লাগলেও সকালবেলার হাঁটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকালবেলা অবশ্যই হাঁটবেন, অবশ্যই হাঁটবেন। এই যে ক্যালসিয়াম, এরপর আরেকটা খুব গুরুত্বপূর্ণ প্রোডাক্ট ব্যবহার করি আমি, এটা হচ্ছে অ্যাসোডি। এটা হচ্ছে কোষের খাবার, হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যাসোডি, এটা হচ্ছে কোষের খাবার। আমি এখান থেকে নিলাম, আমি এখানে দিচ্ছি। এটা হচ্ছে কোষের খাবার। এটা ব্যবহার করলে আপনি সুন্দর থাকবেন, এরপর তরুণ থাকবেন, আপনার কোষগুলো ভালো থাকবে। আপনারা জানেন কোষ ভালো থাকলে আসলে সব ভালো, ঠিক আছে, কোষই হচ্ছে মেইন। তো আমি এটা 3 প্যাকেট নিচ্ছি, প্রতিদিন 3 প্যাকেট গ্রহণ করি আমি। এটা নিলাম, এগুলো গ্রহণ করলাম। এখন আমি যে প্রতিদিন পান করি, এটা হচ্ছে হাইড্রোজেন পানি। হ্যাঁ, এখানে হাইড্রোজেন পানি উৎপন্ন হচ্ছে, আপনারা দেখেন হাইড্রোজেন পানি উৎপন্ন হচ্ছে। তো মোটামুটি হাইড্রোজেন পানি মানে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো রাখে এবং অনেক উপকারিতা। তো এই পানিটাই আমি আসলে পান করি, ঠিক আছে। আমি এবার আপনাদেরকে দেখাবো কোন কোন ক্যাপসুলগুলো আমি গ্রহণ করি সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে জিনলি। জিনলি মানে পুরুষদের জন্য, বিশেষ করে পুরুষ এবং মহিলাদের জন্য অত্যন্ত উপকারী। হ্যাঁ, এখান থেকে দুইটা নিলাম। এটা হচ্ছে চিটিন, এটা যাদের কোলেস্ট্রল বা ওজনের সমস্যা, মানে মূলত কোলেস্ট্রল বা শরীরের বিষাক্ত পদার্থগুলো বের করে, এখান থেকে দুইটা নিলাম। তারপর এটা হচ্ছে কোডিসেপস। হ্যাঁ, কোডিসেপস অত্যন্ত উপকারী, এটা চায়নাতে খুব জনপ্রিয়, এটা অত্যন্ত উপকারী, এখান থেকে দুইটা নিলাম।
এরপর এটা হচ্ছে সিবাকতুন। সিবাকতুন এটা ভিটামিন সি আর কি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটাও খুব উপকারী, এটাও খুব উপকারী, এটাও নিলাম। এবং ফাইনালি অ্যালোভেরা। হ্যাঁ, অ্যালোভেরা তো আছে উপকারী, তবে আপনাকে ভালো ব্র্যান্ড খুঁজে নিতে হবে, ঠিক আছে? নর্মাল ব্র্যান্ড হলে বুঝতে চান তো কোয়ালিটি কম। যাই হোক, আমারগুলো বেশি ম্যাক্সিমাম ইউএসএ এবং চায়নার। হ্যাঁ, এই সব নিলাম। হ্যাঁ, এগুলো সবগুলো নিলাম, ঠিক আছে? নিয়ে এবার আমি হাইড্রোজেন পানি দিয়ে খাবো। এই হচ্ছে বিষয়। মোটামুটি সুস্থ থাকার জন্য আমি এই ধরনের পণ্যগুলো ব্যবহার করি। তো বিস্তারিত জানতে চাইলে কমেন্টে ইয়েস বললে বা আপনি যদি নামগুলো বলেন, হ্যাঁ, তাহলে আমি চেষ্টা করব এইগুলো নিয়ে বিস্তারিত ভিডিও করার জন্য। তো সুতরাং ভালো থাকবেন, পরবর্তীতে আবারও দেখা হবে। ধন্যবাদ।